আমাদের ফ্রি ফায়ারে অনেক ধরনের হকার, I mean hacker রয়েছে, যাদের কারণে গেম খেলা একদমই যায় না। যখনই আমরা র্যাঙ্ক পুশ দিতে যাই তখনই হ্যাকারের ছড়াছড়ি পড়ে যায় ম্যাচের মধ্যে। তো আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটি হ্যাকের ভিডিও আপনাদেরকে দেখাবো যেখানের মধ্যে হ্যাকারের গেম প্লে দেখে আমাদের ফ্রি ফায়ারের ক্রিয়েটাররা তাদেরকে নিয়ে একটা রিয়েকশন ভিডিও বানিয়ে ফেলে। তো আর বেশি দেরি না করে সবাই চা, কফি, বিড়ি, সিগারেট নিয়ে বসে পড়ুন আর আমাদের আজকের ভিডিওটা উপভোগ করুন। আমাদের আজকের ভিডিওর পাঁচ নাম্বার যে হ্যাকারের গেম প্লেটা রয়েছে সেটা করেছেন আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটিতে থাকা নেপালের ইউটিউবার টোন্ডে গেমার। সে যখন একদিন র্যাঙ্ক ম্যাচ খেলতেছিল তখন তার ম্যাচের মধ্যে একটা হ্যাকার পড়ে যায়। হঠাৎ করে তাকে একটা হ্যাকার মেরে দেয় এবং আমরা দেখতে পাচ্ছি হ্যাকারটার নাম হচ্ছে এজি সাগর বিএম। তারপর টোন্ডে গেমিং তাকে নিয়ে অনেক রিয়েকশন দেয় যে তার ম্যাচের মধ্যে হ্যাকার পড়ার কারণে। তারপর টোন্ডে গেমার এখানের মধ্যে হ্যাকারের গেম প্লে দেখতে থাকে এবং হ্যাকারে এমনভাবে এনিমিদেরকে মারতে থাকে, এটা হচ্ছে একদম এমবট হ্যাকার, যেখানের মধ্যে বডি শট লাগলো এ ডাব্লিউ এম দিয়ে একদম প্লেয়ারের গায়ের মধ্যে গিয়ে বুলেট পড়ে এবং যা দেখে টোন্ডে গেমার রিয়েকশন ভিডিও বানিয়ে তার ইউটিউব চ্যানেলে আপলোড করে। নাম্বার ফোর, আমাদের আজকের ভিডিওর চার নাম্বারের মধ্যে যে হ্যাকারটা রয়েছে সেটা পড়ে যায় আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটিতে সবচেয়ে ওল্ডেস্ট অ্যান্ড পপুলার ইন্ডিয়ান সার্ভারের ইউটিউবার জ্ঞান সুজনের ম্যাচে। জ্ঞান সুজন ল্যান্ড করে মিলের মধ্যে ব্লু জোনে এবং সেই ব্লু জোনের মধ্যে নামার সাথে সাথে তার তিনটা টিমমেট অটোমেটিকলি নক হয়ে যায়, যার মানে এক হ্যাকারটা তার টিমমেটদেরকে নক করে দেয় এবং যখনই টোন্ডে গেমার এখানের মধ্যে দাঁড়ায় তখনই দেখা যায় টোন্ডে গেমারকে সে এসে ফিস্ট করে মেরে ফেলে এবং এই হ্যাকটা দেখে টোন্ডে গেমার একদম আশ্চর্য হয়ে যায়। তারপর দেখতে পাচ্ছেন হ্যাকারটা এনিমিদেরকে কিভাবে মারতে থাকে, যা দেখে টোন্ডে গেমার নিজে একদম শক হয়ে যায়। তারপর একসময় দেখা যায় হ্যাকারটা আকাশের মধ্যে চলে যায় এবং সেখান থেকে উড়তে থাকে এবং একটা পর্যায়ে দেখা যায় যে হ্যাকারটা আকাশে থাকা অবস্থায় এলিমিনেটেড হয়ে যায়। তার মানে আমরা ধরতে পারি হ্যাকারটা গেমের মধ্যে থাকা অবস্থায় তার আইডিটা ব্যান করে দেয়। তারপর তার টিমমেট যখনই দেখতে পারে যে সে তার হ্যাকার টিমমেটকে রিভাইভ দিতে পারতেছে না তখন সে অটোমেটিকলি নিজে এলিমিনেটেড হয়ে যায়। নাম্বার থ্রি, আমাদের আজকের ভিডিও তিন নাম্বার যে হ্যাকটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার মিনা সার্ভারের প্লেয়ার বিএনএল এর সাথে। সে একটা ম্যাচ খেলতেছিল তখন হঠাৎ করে একটা হ্যাকার তার টিমমেটদেরকে মেরে দেয় এবং তাকেও মেরে দেয়। তারপর সে যখন তার টিমমেটের খেলা স্পেক্টিং করতেছিল তখনই তার টিমমেটকে একটা হ্যাকার মেরে দেয় এবং আমরা দেখতে পাচ্ছি হ্যাকারটা হচ্ছে একজন গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার এবং সে এলিট পাসও করেছে এবং সেটা হচ্ছে স্পিড হ্যাকার এবং লোকেশন হ্যাকার, যেটাকে আমরা এমবট বলে থাকি। তারপর এখানের মধ্যে হ্যাকারটা সামনের দিকে পিছনে গিয়ে শুধু মারতে থাকে। তারপর আসুন নাম্বার টু। নাম্বার টু এর মধ্যে যে হ্যাকারটা রয়েছে সেটা পড়ে আমাদের বাংলাদেশ সার্ভারের এডাব্লিউএম প্লেয়ার ক্রুল গেমিং এর সাথে। ক্রুল গেমিং যখন পিকের মধ্যে যাচ্ছিল তখন তার টিমমেট একে একে করে দুইটা তিনটা নক হয়ে যায় এবং ক্রুল গেমিং এর সাথে সাথে নক হয়ে যায়। তারপর এখানের মধ্যে দেখা যায় তারেক ভাই নামে একটা হ্যাকার তাদেরকে মেরে ফেলে। তারেক ভাইয়ের স্কিল দেখে ক্রুল গেমিং নিজে একদম অবাক হয়ে যায় এবং তাকে অবাক হয়ে একটা রিপোর্ট মেরে দেয় এবং তোমরা দেখতে পাচ্ছ সে কিভাবে ডাব্লিউএম চালাচ্ছে, যেদিকে মারতেছে ওইদিকে কিন্তু এনিমি খালি মরতে আছে। তো তোমাদের জন্য কমেন্ট বক্স ফাঁকা আছে, তোমরা এক লাইন হ্যাকারদের জন্য বলে যাইও। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিও লাস্ট এন্ড ফাইনালে থাকা যে হ্যাকার রয়েছে সে হ্যাকারের গেম প্লের দিকে।
আমাদের আজকের ভিডিও লাস্ট টাইম ফাইনালে থাকা যে হ্যাকারটা রয়েছে সেই হ্যাকারটা আমার নিজেরই ম্যাচের মধ্যে পড়েছে দুই হাজার বাইশ সালে, যেটা আমি আমার টিকটকের মধ্যে আপলোড করি। আর আজকে আমি আমার ভিডিও সুবিধার্থে ওইখান থেকে ডাউনলোড করে নেই, যেখানের মধ্যে আমি ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করতেছিলাম তখনই হঠাৎ করে একটা হ্যাকার এসে আমাদেরকে উড়ে দূরে মারতে থাকে। আর এই হ্যাকারটা স্পিড জাম্প একদম সব কিছু হাই করে তারপর আমাদেরকে মারতে থাকে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সে কিভাবে ডাব্লিউএম চালাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি চ্যানেলটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর তোমরা যদি অবশ্যই হ্যাককে সাপোর্ট না করো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবা আর দু এক লাইন বলে যাবা হ্যাকারদের বিরুদ্ধে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।